আমি ইনিশিয়াল বলবো ওনাকে, আর আপনারা ডিটেল কথা বলে আসবেন।
জি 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 জি
আমি আগামী সপ্তাহের মধ্যে করে দেবো, অ্যাপয়েন্টমেন্ট করে দেবো আমি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি জি জি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি
ট্রেনে যাবো ট্রেনে যাবো, কিন্তু আমার এই পঞ্চাশ বছরে আমার কিন্তু এই স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি।
হুম।
তা আমরা আশা করব যে আপনাদের মতন যারা আছেন, অতীতেও যারা ছিল, আপনি যেহেতু এখন আছেন, আপনি যে কথাগুলো বলেছেন আমাদের ওই কথার অনুপ্রাণিত হয়ে আজকে আপনাকে শুভেচ্ছা জানাতে আসছি আমরা মূলত।
না না না।
এই কনসেপ্টটাই আসলে
আপনাদের কি প্রাইমারিলি কি আপনারা স্টাডি করেছেন যে কেমন সংখ্যক, মানে কেমন অ্যামাউন্টের ল্যান্ড ওখানে আপনারা অ্যাকুইজিশন করতে হবে প্রাইমারিলি?
তিন হাজার তিন হাজার বিঘা, হ্যাঁ, এবং পৌনে পাঁচ হাজার বিঘাও করা যায়।
তিন হাজার বিঘা,
তাহলে হয় কি একটা পরিকল্পিত শহর করা যাবে, যেটা
এক হাজার, এক হাজার একর, এক হাজার একর।
আর স্যার একটা কথা বলি স্যার, হামিদ রোডে যখন হামিদ রোডটার নাম হয়েছে স্যার, ওইখানে তো হামিদ স্যার চেয়ারম্যান ছিলেন, ভালো কাজ করছেন, নাম হয়ে গেছে।
জি জি। হুম।
স্যার আপনি ওই ব্রিজটা যদি দেড় মাইলের করে ফেলা দেন, আমরা বেঁচে থাকলে, আমি আমি বলি যদি আমরা বেঁচে থাকি স্যার, ওই ব্রিজের নাম স্যার আপনার নাম দিব, আমরা যদি বেঁচে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা রাজবাড়িরটা, হ্যাঁ, পাচুরিয়া। হুম হুম। না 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 আমার না, না।
স্যার শোনেন, স্যার শোনেন, আমরা যদি বেঁচে থাকি, আপনি এই কনসেপ্টটা, আপনার এই কনসেপ্টটা ছিল সিনসিয়ার স্পিকিং নাও, আমরা আমি দশ বছর আগে আমি মেহেদি রুমিকে বলছিলাম,
এটা আমরা
হুম।
কুষ্টিয়ার এমপিকে, হ্যাঁ, যে মেহেদি ভাই, তখন শিমুল হচ্ছে চেয়ারম্যান হচ্ছে বিআইডব্লিউটিসি, আমি বলতাম যে আপনারা এখানে এইটা করেন না, এই ব্রিজটা করেন না, এই ব্রিজটা করলে তো কানেক্টেড হয়ে গেল, ওইখান দিয়ে ই ইয়ে আরিচা ই হয়ে যাবে।
জি। হুম।
আপনি যেটা বলছেন স্যার, এই ব্রিজে আমরা বেঁচে থাকলে আপনার নামে এই ব্রিজ করব।
না, আমি তো যেটা বলছি যে আপনাদের ওইটা সবচেয়ে মানে রাজবাড়িরটা যেটা ছোট ব্রিজটা করে, হ্যাঁ, করে রাজবাড়ি কানেক্ট করে পদ্মা সেতু দিয়ে ঢাকা, এইটা হচ্ছে সবচেয়ে ফিজিবল।
জি স্যার, জি স্যার,
কারণ ওয়াই সেতু কিন্তু আসলে আমি দেখছি ফিজিবল খুব এক্সপেন্সিভ, কারণ এটা ওইটার কথা ছিল এইদিকে পদ্মা সেতু হওয়ার আগের কথা, ওই ওয়াই সেতু এইটা হয়ে যাওয়ার পর ওই ইম্পর্টেন্ট সরকারের নাই, আর থাকবে না।
জি ফাইন কথা বলেন। হ্যাঁ স্যার, এটা আপনি ভালো কথা, হ্যাঁ আগের কথা। জি স্যার, জি জি জি,
দৌলতদিয়া আর নগরবাড়ি থেকে এসে আরিচা ওয়াই, এটা কিন্তু এখন না, এটা আগের কথা ছিল, তখন ওই
না না, জি স্যার,
ওই পাশে যমুনা, এই পাশে পদ্মা,
একে খন্দকার,
হ্যাঁ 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 হ্যাঁ
মাঝখানে আবার
কারেক্ট কারেক্ট, ওইটা খুব এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ
জি
আপনি বলছেন ওই আপনার ভাষণে যে ইয়া আপনার মানিকগঞ্জের সাথে কানেক্টেড নাই,
জি, সেটা ওয়াই, হ্যাঁ সেটা ও ওয়াই ওয়াই হবে না, কিন্তু আরেকটা রাজবাড়ি থেকে আরেকটা বড় সেতু দিয়ে মানিকগঞ্জ, কারণ ইভেনচুয়ালি মানিকগঞ্জের সঙ্গে ঢাকার তো রেল কানেক্টিভিটি হইতে হবে।
এটাই চাচ্ছি মানিকগঞ্জ।
হ্যাঁ, তাহলে ওইটা দিয়ে একবারে সব পারপাস হয়ে গেল, pabna হয়ে মানিকগঞ্জ হয়ে হেমায়েতপুর থামবে।
হ্যাঁ
আমি আমিন বাজার বলছি আসলে হেমায়েতপুর, হেমায়েতপুর থেকে মেট্রো,
স্যার
হ্যাঁ মেট্রো, জি।
গভর্নমেন্টের পরিকল্পনা পদ্মার দ্বিতীয় সেতু কিন্তু ওই জায়গাতেই হওয়ার কথা,
হ্যাঁ, আমি স্যার
রাইট,
আমরা স্যার চাচ্ছি যে
পাটুরিয়া
কারেক্ট।
আপনার জীবন দশায় অন্তত মানিকগঞ্জ পর্যন্ত টেনে গেলে পরে আপনার
পদ্মার।
হুম হুম
ক্ষমতা হলে তাহলে অদূর ভবিষ্যতে আপনি না থাকলেও যদি যাতে আমাদের ঢালার সত্ত্বে এই যে মানিকগঞ্জ আরিচা ইয়া হইতে পারে, কানেক্টিভ
মানে কানেক্টিভিটির একটা
হুম হুম
হইতে আগানো থাকলো এই
আকাঙ্ক্ষা থাকবে আর কি।
হুম
জিনিসটা আমরা আমাদের জেনারেশন না পেলাম, আমার নেক্সট জেনারেশন তো পেতে পারে স্যার।
স্যার, বাংলাদেশের জন্মলগ্ন থেকে ট্রেনের প্রত্যেকটি বড় কর্মকর্তা আমাদের পাবনার।
হুম।
কিন্তু আমরা দুঃখের বিষয় যে আমরা পাবনাবাসী যারা, স্যার আপনি অন্যভাবে নেন না, আমরা কিন্তু রেলের যে স্বপ্ন, রেলের যে সুবিধা, আমরা পাবনাবাসী।
Pabna বাসীরা রেলও চড়ে দেখবো না কখনো।
তো সিম্প্যাথি অবশ্যই আছেই, পাশাপাশি আমাদের দিক থেকেও আমরা যখন প্রত্যাশাটা আরো অন্যদের কাছ থেকে আপনার কাছে আরো আসবে, তখন হয়তো গাছটা আরো বেশি আপনি ফিল করবেন, সেটাই হচ্ছে একটা উদ্দেশ্য।
জি।
আর আমাদের নতুন যেটা, এটা একটা যেটা উনি ফরহাদ ভাই আমাদের সবার সিনিয়র, উনি বলতে গেলে এটার ধারণাটা উনি উপস্থাপন করেছেন।
হুম।
পাশাপাশি আমরা বলেছি যে অবশ্যই এই জিনিসটা খুব ভালো হয় পাবনার জন্যে। বিশেষ বেসিক্যালি যেটা হয়েছে যে pabna শহর তো একটা খুব গণ্ডির মধ্যে হয়েছে, আপনি খুব ভালো করে জানেন, বলার আর কিছু নাই।
জি।
তো এখন একটা শহরের উন্নয়ন করতে চাইলে বা মান উন্নয়ন করতে চাইলে আসলে যেমন স্প্রেড এটাকে বাড়াইতে হবে, অ্যাট the Same time হচ্ছে যে আমরা নতুন কিছু করলে যে আবাসন সংকট আগামীতে কিন্তু ব্যাপক হারে হইতে যাচ্ছে, পাবনার মানুষ already many people are facing.
hmm. Hmm.
So আগামীতে যদি এইরকম একটা কিছু হয়ে যায়, বিভিন্ন শহরে যেহেতু পুরোনো যে সতেরোটা আরও জেলাগুলো আছে সেই জেলাগুলোতে অলরেডি হয়ে গেছে, হোয়ারঅ্যাজ pabna এখনও হচ্ছে ডিপ্রাইভড এই জায়গাটা। সো আপনাদের আপনারা যারা আছেন আগামী দিনে আমাদের অনেকেই আছে, জি হ্যাঁ।
pabna শহরটা তো আসলে ঘিঞ্জি হয়ে গেছে না, বাড়ি ঘর এগুলো খুব ঘিঞ্জি।
এক জি।
পাঁচ ছয় লাখ লোক, যে ভালো জায়গা নাই, ওখানে ভালো বসবাস করার ই নাই, ইচ্ছা থাকলেও করতে পারতেছে না। তো ওইখানে যদি আমরা একটা উপশহর করতে পারি, অন্য অন্য জেলায় যেগুলো আছে, রাজশাহী বিভিন্ন জায়গায় যে উপশহর, হ্যাঁ রাজশাহী তো একটা হওয়ার পরে আরেকটা রাজশাহী ওরা করে নিছে পদ্মা আবাসিক এলাকা।
জি, আপনি বলেছেন দুটো। হুম হুম।
হ্যাঁ, আর রাজশাহীর লোকের সঙ্গে আলাপ করে দেখা গেছে যে তারা ঢাকা আসতে চায় না, বলে না আমরা তো এখন পদ্মা আবাসিক এলাকা এক কাঠা জায়গার দাম এক কোটি টাকা, হ্যাঁ আমি কেন ঢাকা যাব?
পদ্মাবাসী, জি। হুম।
তো এরকম যদি আমরা পাবনার মানুষ আমাদের জন্য যদি একটা উপশহর আমরা গড়ে তুলতে পারি, তাহলে আপনাদের মতো রিটায়ার্ড লাইফে যে আমাদের উনি ওনার মতো রিটায়ার্ড লাইফের লোকজন, এরা ঢাকায় অনেক সময় থাকতে যাবে না, বলে যে আমরা আমার এলাকাতে থাকবো।
হুম। জি। না বটেই।
হ্যাঁ, আর ওখানে একটা জিনিস হচ্ছে যে উপশহরে যে মানুষগুলো বিভিন্ন মানুষ থাকে, বিভিন্ন এলাকার লোক থাকে, সেখানে থাকলে পরে এলাকার ওই ভাষা সংস্কৃতি এবং সব কিছুরই একটা পরিবর্তন আসে।
হুম।
হুম, আর উপশহরের
পুনঃখনন হচ্ছে। হুম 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 হুম।
পুনঃখনন হচ্ছে, যেখানে সোয়ারেজ পানি অথবা ওয়েস্টেজ পানিগুলো যে উপশহর থেকে বের হয়ে যাবে, হ্যাঁ গভর্নমেন্টের এক্সট্রা কোনো পয়সা লাগবে না খনন করার জন্য বা ক্যানেল করার জন্য, যেটা আপনি উত্তরাতে আছে সব জায়গায় আছে।
জি। জি।
তো এটাও একটা সুবিধা। সেই কারণে আমরা একটা স্পেসিফিক একটা চিন্তা ভাবনা করতেছিলাম যে আমাদের এই এলাকাটা আপনার খালি জায়গা আছে অনেক, হ্যাঁ, যে ওখানে আপনার আপনার একর করতে গেলে কোনো বড় ধরনের গভর্নমেন্টের কম্পোজিশন দেওয়া লাগবে না।
হুম। Thank you, thank you.